ডাক্তার হাসান আলী, আপনি নাক কান গলা নিয়ে কাজ করছেন বহুদিন ধরে, ক্লিনিক্যাল অনেক ব্যাপার নিয়ে সার্জারির মতো গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ব্যাপারগুলোতে নেতৃত্ব দিয়েছেন। আমরা খুবই একটা ঘরোয়া সমস্যা নিয়ে কথা বলতে চাই। আর এই সমস্যাটা বললে কিছুটা মানে হাস্যরসাত্মক পরিবেশেরও সৃষ্টি হয়, আবার কিছুটা বিব্রতকর অবস্থারও সৃষ্টি হয়। আপনি মনে হয় বুঝতে পারছেন আমি বলতে চেষ্টা করছি নাক ডাকার কথা। যেই নাক ডাকাটা যিনি ডাকেন তার চেয়ে বেশি সাফার করেন আর কি যারা তার পারিপার্শ্বিক আশেপাশের মানুষ আর কি।
আশেপাশে আশেপাশে যারা থাকেন।
তো নাক আসলে একজন মানুষ কেন ডাকেন, এবং তিনি তো আনকনসিয়াসলি ডাকেন, যে তিনি হয়তো বুঝেনও না তিনি নাক ডাকছেন, কিন্তু পরবর্তীতে একটা সমস্যা তৈরি হয় আর কি পারিপার্শ্বিকতার জন্য। তো নাক ডাকার এটা কি কোনো সমস্যা কিনা প্রথম কথা, দ্বিতীয় এটি যদি কোনো সমস্যা হয় এর সমাধান আছে কিনা?
দেখুন, নাক ডাকা একটা আমাদের মেডিকেলের হিউজ টার্ম, হ্যাঁ, স্নোরিং যেটাকে আমরা বলি, হিউজ টার্ম। নাক বিভিন্ন কারণে একজন ডাকতে পারে, নাকের সমস্যার জন্য ডাকতে পারে, নাকের পিছনে যে জায়গা, একদম পিছনে ন্যাজোফ্যারিংস বলে, ন্যাজোফ্যারিংসের সমস্যার জন্য ডাকতে পারে, বা মুখের ভিতর বিভিন্ন গঠনগত পরিবর্তনের জন্য একজন মানুষ নাক ডাকতে পারে। সারা পৃথিবীতে যদি আমি বলি নাক ডাকার সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ কি, তাহলে আমি একটা বলবো, সেটা হচ্ছে অবিসিটি বা ওজন বেড়ে যাওয়া।